এরে যুবক ভাই ও বৃদ্ধ বাবা, তুমি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, সঠিক পথে চলো।
এরে যুবক ভাই ও বৃদ্ধ বাবা, তুমি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, সঠিক পথে চলো।
ও বৃদ্ধ বাবা, তুমি মসজিদে যায় আল্লাহ আল্লাহ জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পড়ো।
ও বৃদ্ধ বাবা, তুমি মসজিদে যায় আল্লাহ আল্লাহ জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পড়ো।
ও যুবক ভাই, তুমি দাড়িটা লম্বা করে ফেলেছো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে পড়ো, কিন্তু তোমার বোনটা কোন পথে গেল তুমি খোঁজ খবর রাখলা না।
ও যুবক ভাই, তুমি দাড়িটা লম্বা করে ফেলেছো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে পড়ো, কিন্তু তোমার বোনটা কোন পথে গেল তুমি খোঁজ খবর রাখলা না।
স্কুলে যায় তোমার বোন কি করলো তুমি খবর রাখলা না।
স্কুলে যায় তোমার বোন কি করলো তুমি খবর রাখলা না।
ও বৃদ্ধ বাবা, তোমার বোনটা স্কুলে যায় কি করলো, বাজারে যায় কি করলো খোঁজ খবর রাখলা না।
ও বৃদ্ধ বাবা, তোমার বোনটা স্কুলে যায় কি করলো, বাজারে যায় কি করলো খোঁজ খবর রাখলা না।
তোমার মেয়েটা যদি জাহান্নামী হয়, একটা নারী যদি জাহান্নামী হয়, চারজন পুরুষকে নিয়ে সাথে করে জাহান্নামে যাবে।
তোমার মেয়েটা যদি জাহান্নামী হয়, একটা নারী যদি জাহান্নামী হয়, চারজন পুরুষকে নিয়ে সাথে করে জাহান্নামে যাবে।
এক নম্বরে বাবাকে জাহান্নামী বানায় দিবে, দুই নম্বরে বড় ভাইকে জাহান্নামী বানায় দিবে, তিন নম্বরে স্বামীকে জাহান্নামী বানায় দিবে, চার নম্বরে বড় সন্তানকে জাহান্নামী বানায় দিবে।
এক নম্বরে বাবাকে জাহান্নামী বানায় দিবে, দুই নম্বরে বড় ভাইকে জাহান্নামী বানায় দিবে, তিন নম্বরে স্বামীকে জাহান্নামী বানায় দিবে, চার নম্বরে বড় সন্তানকে জাহান্নামী বানায় দিবে।
একজন নারী যদি জাহান্নামী হয়, সে যদি শাসন ছাড়া চলাফেরা করে, মেয়েটা যদি জাহান্নামের পথে চলে, বাবাই যদি শাসন না করে, ভাই যদি তারে শাসন না করে, ওই নারী একাই জাহান্নামী হবে না, ভাই, বাবা, স্বামী, বড় সন্তানকে নিয়ে জাহান্নামে যাবে।
একজন নারী যদি জাহান্নামী হয়, সে যদি শাসন ছাড়া চলাফেরা করে, মেয়েটা যদি জাহান্নামের পথে চলে, বাবাই যদি শাসন না করে, ভাই যদি তারে শাসন না করে, ওই নারী একাই জাহান্নামী হবে না, ভাই, বাবা, স্বামী, বড় সন্তানকে নিয়ে জাহান্নামে যাবে।